কেন এবং ঠিক কোন কারণে মা কালীর গায়ের রং কালো? এমন কি কারণ ছিল যার কারণে মা কালীকে এই পৃথিবীতে জন্ম নিতে হয়েছিল? এই সমস্ত উত্তর জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সুধারস অমৃত বাণী।
সনাতন ধর্মের বিভিন্ন রোচক তথ্য জানার জন্য হিন্দু শাস্ত্র অনুযায়ী মাতা দুর্গা দেবী দুষ্ট পাপীদের সংহার করার জন্য অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন, যাকে মা কালী নামে জানা যায়, যাহার আরাধনা মাত্র মানুষের জীবনের সমস্ত ভয় দূর হয়ে যায়। দেবীর সপ্তম রূপ মা কালরাত্রি ছিলেন, আর এই মা কালরাত্রির গায়ের রং কালো ছিল এবং তিনি ত্রিনেত্রধারী ছিলেন। মা কালরাত্রির গলায় নরমুণ্ডের মালা দিয়ে সুশোভিত ছিলেন। এক হাতে খড়গ এবং অন্য হাতে ভয়ঙ্কর অস্ত্র ছিল, আর এনার বাহন ছিলেন গাধা। মা কালরাত্রিকে শুভঙ্করী দেবী নামেও জানা যায়। মাতা দুর্গা দেবীর ভয়ঙ্কর বিকরাল রূপ ছিল মা কালী। আর এই কথা তো আমরা সবাই জানি যে মা কালী দুষ্টের দমন করতেই এই পৃথিবীর বুকে জন্ম নিয়েছিলেন। দেবীর এই রূপ ধারণ করার পেছনে বহু কথা প্রচলিত আছে এবং তার ব্যাখ্যাও পাওয়া যায়। তো আসুন দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক মা কালীর এই ভয়ানক রূপ ধারণ করার পেছনের সত্য কারণ। ধার্মিক মান্যতা অনুসারে একসময় দারুক নামে এক দুষ্ট অসুর ছিল। তিনি তার তপবল দ্বারা ব্রহ্মাজিকে প্রসন্ন করেন এবং ওনার কাছ থেকে বরদান প্রাপ্ত হন। তিনি সেই বরদানকে কাজে লাগিয়ে সমস্ত দেবতা ও ব্রাহ্মণদের প্রলয়ের আগুনের সমান দুঃখ দিতে লাগে। ওই অসুরটি সমস্ত ধার্মিক অনুষ্ঠান বন্ধ করে দেয় এবং স্বর্গলোকে নিজের রাজ্য স্থাপন করে নেয়। সমস্ত দেবতা ব্রহ্মাজি আর বিষ্ণুজির ধামে পৌঁছান। ওখানে যেতেই ব্রহ্মাজি বলেন যে এই অসুর শুধুমাত্র একটি স্ত্রী দ্বারা মারা যাবে, তাছাড়া কোনো পুরুষ মারতে পারবে না। তখন এই কথা শুনে ব্রহ্মাজি বিষ্ণুজি সহিত সমস্ত দেবতা স্ত্রী রূপ ধারণ করে অসুরের সাথে লড়াই করতে যান। কিন্তু ওই দৈত্য অসুর অত্যন্ত ক্ষমতাবান ছিল, যার কারণে সে সমস্ত দেবতাকে যুদ্ধে হারিয়ে দেন। যুদ্ধে হেরে যাবার পরে ব্রহ্মাজি আর বিষ্ণুজি সমেত সমস্ত দেবতাগণ ভগবান মহাদেবের ধাম কৈলাস পর্বতমালায় পৌঁছায়। সেখানে গিয়ে মহাদেবকে দৈত্য দারুকের বিষয়ে এবং তার অত্যাচারের কথা বলেন। ভগবান মহাদেব দেবতাদের সমস্ত কথা শুনে মাতা পার্বতীর দিকে তাকিয়ে বলেন যে, হে কল্যাণী দেবী, জগতের কল্যাণের জন্য এবং দুষ্ট দারুকের হাত থেকে সমস্ত দেবতাদেরকে বাঁচাতে আপনার কাছে আমি প্রার্থনা করছি, কিছু একটা করুন। এই কথা শুনে মাতা পার্বতী মৃদু হাসেন এবং নিজের শরীর থেকে একটি অংশ ভগবান মহাদেবের শরীরে প্রবেশ করিয়ে দেন। মাতা ভগবতী পার্বতী দেবীর মায়া দ্বারা ইন্দ্রদেব সহ সমস্ত দেবতাগণ, এমনকি ব্রহ্মাজি পর্যন্ত দেখতে পায়নি যেভাবে মাতা পার্বতী দেবী তার একটি অংশ মহাদেবের শরীরে প্রবেশ করালেন। মা ভগবতী পার্বতী দেবীর এই অংশ মহাদেবের শরীরে প্রবেশ করে ওনার কণ্ঠে অবস্থিত বিষ থেকে নিজের রূপ ধারণ করেন। এই বিষের প্রভাবে তিনি কালো রঙে পরিবর্তন হয়ে যান। ভগবান মহাদেব ওই অংশকে শরীরের ভিতরে অনুভব করে তৃতীয় নেত্র খোলেন। মহাদেবের তৃতীয় নেত্র থেকে ভয়ঙ্কর বিকরাল কালোরূপী মা কালী প্রকট হন। মা কালীর কপালে তৃতীয় নেত্র আর চন্দ্ররেখা এবং কণ্ঠে করালরূপী বিষের চিহ্ন ছিল।
হাতে নানা প্রকার ভয়ঙ্কর আভূষণ বস্তু দ্বারা সুশোভিত ছিলেন। মা কালীর এই বিশাল ভয়ঙ্কর রূপকে দেখে সমস্ত দেবতাগণ আর অসুর ভয়ে পালাতে থাকেন। মানা হয়ে থাকে যে মা কালীর একটি মাত্র হুঙ্কারে দারুক সমেত সমস্ত অসুরের সেনা আগুনে জ্বলে ভস্ম হয়ে যায়। মা কালীর জ্বলন্ত তেজ কেউ সহ্য করতে পারছিল না। মাতা কালীর ক্রোধের কারণে সম্পূর্ণ লোক আগুনে পুড়ে জ্বলতে থাকে। মা কালীর ক্রোধে সমস্ত সংসারকে জ্বলতে দেখে ভগবান মহাদেবজি একটি বালক রূপে রূপ ধারণ করে শ্মশানে পৌঁছায়। ওখানে গিয়ে তিনি ভূমিতে শুয়ে কান্না করতে থাকেন। যখন মা কালী ওই শিবরূপী বালককে দেখেন তখন তিনি বালকটিকে দেখে মুগ্ধ হয়ে পড়েন। মাতা কালী মমতাময়ী ভাবে বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে কান্না করার কারণে তাকে স্তন পান করাতে থাকেন। ভগবান শিব তখন স্তন পান করে মাতা কালীর ক্রোধকে পান করে নেন। কালী দেবীর ক্রোধ থেকে অষ্টম মূর্তির আবির্ভাব হয়, যাকে ক্ষেত্রপাল বলা হয়। শিবজি দ্বারা মা কালীর ক্রোধকে পান করার কারণে মাতা কালী অজ্ঞান হয়ে পড়েন। যখন মহাদেব দেখলেন দেবী চোখ খুলছেন না, তখন মহাদেব দেবীকে জাগিয়ে তোলার জন্য শিব তাণ্ডব শুরু করেন। এই তাণ্ডবের ফলে সমস্ত লোক কাঁপতে থাকে। কম্পনের ফলে মা কালীর যখন চোখ খোলে তখন দেখেন যে মহাদেব নৃত্য করছেন। মহাদেবকে নৃত্য করতে দেখে মাতা কালীও নাচতে থাকেন, যার কারণে মাতা কালীর আরেক নাম যোগী।